সুপ্রিয় দর্শক, রাজনীতির অঙ্গনে আমরা অনেক পরিচিত নাম জানি, কিন্তু সেই রাজনীতিবিদদের পরিবারের অন্দরমহলের জীবন কেমন সেটা জানার আগ্রহ দর্শকদের সবসময় বেশি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের জীবনধারা নিয়ে। তার পড়াশোনা, ব্যক্তিগত জীবন, বিলাসিতা আর তাকে ঘিরে চলা নানা আলোচনার অজানা দিক সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে নামটি বারবার উচ্চারিত হয়েছে তিনি হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেত্রী যেমন রাজনীতিতে আলোচিত, তেমনি তার পরিবারেও বরাবর থেকেছে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। খালেদা জিয়ার জীবনসঙ্গী ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একাধারে ছিলেন মুক্তিযোদ্ধা, রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা। উনিশশো একাশি সালের এক রক্তাক্ত ঘটনার মাধ্যমে তার জীবনাবসান ঘটে। এই দম্পতির দুই পুত্রের মধ্যে একজন বর্তমানে আর বেঁচে নেই, আর পরিবারের রাজনৈতিক দায়িত্ব বহন করছেন বড় ছেলে তারেক রহমান। উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বরে জন্ম নেওয়া তারেক রহমান পড়াশোনা শেষ করে ধীরে ধীরে রাজনীতিতে যুক্ত হন। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দীর্ঘদিন ধরে পরিবার সহ যুক্তরাজ্যে অবস্থান করেছিলেন। ব্যক্তিগত জীবনে তারেক রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডক্টর জুবাইদা রহমানের সঙ্গে। পেশায় একজন চিকিৎসক হওয়া সত্ত্বেও ডক্টর জুবাইদা রহমান বরাবরই প্রচারের আড়ালে থাকতে পছন্দ করেন। তার পারিবারিক পরিচয় ও ব্যক্তিগত জীবন নিয়ে নানা সময়ে আলোচনা ও ব্যক্তিগত বিষয়ে খুব বেশি প্রকাশ্যে কথা বলতেও দেখা যায়নি। এই দম্পতির একমাত্র সন্তান হলেন Jaima Rahman. ধারণা করা হয় তার জন্ম দুই হাজার এক সালের কাছাকাছি সময়, অর্থাৎ বর্তমানে তিনি তারুণ্যের মধ্য গগনে। শৈশব থেকেই যুক্তরাজ্যে বেড়ে ওঠা জাইমা বর্তমানে আইন ও রাজনীতি সংশ্লিষ্ট বিষয়ে পড়াশোনা করছেন। বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী তিনি লন্ডনের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত। ব্যক্তিগত জীবনে Jaima Rahman অত্যন্ত রিজার্ভড ও ব্যক্তিগত পরিসর প্রিয়। সামাজিক যোগাযোগ মাধ্যম তার কোনো সক্রিয় উপস্থিতি নেই বললেই চলে। নেই পাবলিক প্রোফাইল, নেই ব্যক্তিগত জীবনে প্রকাশ্য কোনো শেয়ার। তবে বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী তিনি আধুনিক ফ্যাশন, নামি ব্র্যান্ড এবং আরামদায়ক জীবনযাপনে অভ্যস্ত। তারেক রহমানের নামে যুক্তরাজ্যে থাকা একাধিক সম্পদ ও বিনিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। এর কিছু অংশ ভবিষ্যতে নিরাপত্তার কথা মাথায় রেখে জাইমা রহমানের নামেও রাখা হয়েছে, এমন গুঞ্জন শোনা যায়। যদিও এসব বিষয়ে কোনো আনুষ্ঠানিক বা প্রকাশ্য তথ্য এখনও সামনে আসেনি। সবচেয়ে বেশি আলোচনা জন্ম দিয়েছে জাইমা রহমানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে চলা নানা গুঞ্জন। সামাজিক মাধ্যমে শোনা যায় বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনের সঙ্গে তার বন্ধুত্ব বা সম্পর্ক থাকতে পারে। তবে এই বিষয়ে কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিত বা আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। অনেকের ধারণা রাজনৈতিক বাস্তবতা ও পারিবারিক সিদ্ধান্তের কারণে এসব বিষয় এখনও আড়ালেই রাখা হয়েছে। রাজনীতির পরিবারে জন্ম নেওয়া জাইমা রহমানের জীবন তাই রহস্য, আভিজাত্য ও নীরবতার মিশেলে ঘোরা।
ভবিষ্যতে তিনি রাজনৈতিক সক্রিয় হবেন নাকি পুরোপুরি ব্যক্তিগত জীবনে নিজেকে সীমাবদ্ধ রাখবেন, সেই প্রশ্নের উত্তর সময় দেবে। তো বন্ধুরা, ডক্টর জুবাইদা রহমানের কন্যা জাইমা রহমানের এই আলোচিত অথচ নীরব জীবন আপনাদের কেমন লাগলো? মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।